সম্মানিত দর্শক, শুভ সকাল। আর আপনারা দেখছেন কৃষিভিত্তিক চ্যানেল APANJON Bangla TV. আমি খোকন, আবার একটি নতুন ভিডিও। আজকে এসে উপস্থিত হয়েছি আমি মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী শহর লালবাগে। এখানে একটি নার্সারি আছে, বেশ আকর্ষণীয় নার্সারি। এটাকে আমি আপনাদের পরিদর্শন করে দেখাবো। আর এই নার্সারির নাম এবং কর্ণধারের নাম তার মুখ থেকে আপনারা শুনে নেবেন। নার্সারি নার্সারি মানে আপনাদেরকে বোঝাতে হবে না, যে কোনো নার্সারিতে গেলেই কিছু না কিছু নিত্য নতুন গাছের সঙ্গে আমরা পরিচিত হয়, তাই আমরা বারবার নার্সারিতে গিয়ে উপস্থিত হই। আর চলুন আমরা ভিডিওর মূল পর্বে যাই, আমরা পরিচয় করে দিই এই নার্সারির কর্ণধারের সঙ্গে। দাদা, আপনার নাম কি?
আমার নাম হান্নান শেখ,
আর আপনার নার্সারির নাম?
হক নার্সারি।
আর আপনার এখানে তো ক্রেতারা আসে, তো কিভাবে আসবে তা আপনার অবস্থানটা বলুন, ঠিকানাটা।
হ্যাঁ, ঠিকানাটা আপনার যদি ট্রেনে আসে মুর্শিদাবাদ স্টেশনে নেমে টোটো করে হক নার্সারি বললেই দেখিয়ে দেবে, দশ টাকা ভাড়া স্টেশন থেকে।
আর বাস স্ট্যান্ড কোথায় এখানে আপনার?
বাস স্ট্যান্ড বলতে এখানেই আপনার নাক্কাড়িতলার মোড়, বহরমপুর থেকে আসলে বেশি ক্যাম্পের কাছে।
দর্শকবৃন্দ, এটি মুর্শিদাবাদ জেলার অন্তর্গত লালবাগে অবস্থিত হক নার্সারি। তো চলুন আমরা আপনাদেরকে বিভিন্ন গাছের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আর ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, এই অনুরোধ রইল।
ফুলটা ফুটবে, সাদা ফুল, বারো মাস ফুটবে এটা।
মানে বারো মাসি।
হ্যাঁ, বারো মাস।
এই ফুলটার নাম কি?
ভুটান জুই।
দেখুন এখানে আপনার লেখা রয়েছে ভুটান জুই। এটি ছাদ বাগানে কিংবা আপনারা মাটিতে যে কোনো জায়গায় রোপণ করতে পারেন, অল টাইম দিবে ফুল। আর আপনার এই গাছটার দাম কিরকম রেখেছেন আপনি?
এটার দাম পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। তার পাশেই দেখুন পেয়ারা, এটা কি পেয়ারা?
এটা বারোই ফুট।
বারোইপুরি।
হুম,
এটা কি অল টাইম দিবে না কিরকম?
All time. দেখো এই পাশের মাটিটা বড়।
এটা অল টাইমই দিবে।
হ্যাঁ,
তার পাশে এটা কি?
এটা নয়নতারা, নয়নতারা বলে, ভিনকাও বলে।
দেখুন এখানে নয়নতারার বিভিন্ন রকম ভ্যারাইটিজ রয়েছে, সাদা, গোলাপি, আরো একটা দেখেন অন্য রকমের, মানে বিভিন্ন রকমের আইটেম এখানে আছে। আপনার এই গাছটার দাম কিরকম আপনার?
এটা কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস। তার পাশে এটা
এটা কাগজ ফুল বলে, বেগুন হলিয়া বলে।
এটার দাম আছে আশি টাকা পিস।
আশি টাকা। দেখুন এখানে দু তিনটা কোয়ালিটি রয়েছে।
এদিকে আছে আরো কোয়ালিটি, এদিকটা আছে করস পেয়ারা,
এটা কি বারো মাসি দেয়?
বারো মাসি দেবে,
দাম কীরকম রেখেছেন এটার?
এটাও পঞ্চাশ টাকা।
তার পাশেই রয়েছে জবা।
জবা। আর এটা হচ্ছে আপনার গন্ধরাজ, গন্ধরাজ ফুল, হাইব্রিড ফুল।
এটা এটা কি? এটা ফুটে রয়েছে গন্ধরাজ অসাধারণভাবে, হাইব্রিড না? আর এখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকম জবার আইটেম রয়েছে। আপনারা এই নার্সারিতে এসে জবার সমস্ত রকম আইটেম আপনারা পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। তার পাশে দাদা এটা কি লেবু?
এটা পাতি লেবু,
কি ক্যালকাটা পাতা লেবু?
ক্যালকাটা পাতি, বারো মাস All time.
অল টাইম দেয়।
এটা মিলি ফুল, বারো মাস হবে।
তার পাশে আবারও কাগজ ফুল। আর এখানে ক্যামেরা ধরো, এটা
এটা দেশি গোলাপ, দেশি গোলাপ,
দেশি গোলাপ। তাছাড়া এখানে আপনার বিভিন্ন রকম ভ্যারাইটিজের গোলাপ রয়েছে, হাইব্রিড গোলাপ, তারপরে শ্বেত গোলাপ।
হাই গোলাপ, হাইব্রিড গোলাপ।
এখানে দেখাও, দেখুন অসাধারণভাবে ফুটে রয়েছে গোলাপ ফুল। তার পাশে আরও একটা ভ্যারাইটিজ, এখানে শ্বেত গোলাপ অজস্র। দেখুন এখানেও আরও একটি নতুন ভ্যারাইটিজ, হালকা হলুদ। তো আপনারা এখানে গোলাপের পুরো আইটেম আপনারা পেয়ে যাবেন, যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করে এই নার্সারিতে এসে পৌঁছে আপনারা বিভিন্ন রকমের গাছ কিনে নেবেন।
হ্যাঁ, এটা কদম গাছ,
তার পাশেই
মৌসুমি লেবু,
মৌসুমি লেবু, কিছু কুল রয়েছে। তার পাশে গিয়ে দেখাও, ক্যামেরা নিয়ে যাও।
এটা ডালিম।
এটা কি ডালিম?
ডালিম বলতে এমনি যেটা আপনার হাইব্রিড ডালিম।
হাইব্রিড। তার পাশে দেখুন অজস্র লেবু চারা রয়েছে। এটা কি লেবু দাদা?
এটা ক্যালকাটা পাতি,
ক্যালকাটা পাতি লেবু। দেখুন এখানে আপনার লেবু ধরে রয়েছে। অনেকে বেশ পছন্দ করেন যে গাছ নেব, লেবু ধরা দেখে নেব, আপনারা এসে দেখে নিতে পারেন। অনেক প্রায় গাছে ধরে রয়েছে।
এটা বেলি ফুল, এটা হাইব্রিড জুই,
হাই এটা এটা হাইব্রিড জুই, তার পাশেই
হুম, এটা হাইব্রিড বেলি,
হাইব্রিড বেলি। আর
এটা কমলা লেবু।
কমলা লেবু দেখুন ধরে রয়েছে, অসাধারণ, একদম দারুণ। ছোট ছোট গাছে দেখুন কিভাবে ধরে রয়েছে।
তার পাশে কি আম এটা দাদা?
এটা অল টাইম বারো মাস
অল টাইম কি থাই?
খাই, অল টাইম।
কবার দেবে? বারো মাসই।
ও বারো মাসই, ওর মুকুল একদিকে আম হবে, একদিকে মুকুল হবে।
তার পাশেই এখানে দেখুন মিষ্টি কামরাঙা রয়েছে।
এটা মিষ্টি কামরাঙা,
এই গাছগুলোর দাম কি রেখেছেন আপনি?
গাছগুলোর দাম আছে একশো টাকা পিস।
একশো টাকা পিস।
ওই ফুল আছে, সব গাছে ফুল।
আর তার পাশে এটা এটা কি
এটা রঙ্গন ফুল।
রঙ্গন। আর এই এই বেডে দাদা, এই বেডে কি এটা?
এই বেডে আছে ওটা জামরুল,
এটা দেখুন জাম,
একটা লাল লাল জামরুল, একটা হচ্ছে সাদা জামরুল।
লাল সাদা দুই রকম।
হুম,
এগুলোর দাম কিরকম রেখেছেন?
এগুলো আপনার সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস।
এটা হাইব্রিড পাতি লেবু,
তার পাশে এটা এটা এটা
এটা হচ্ছে দেবদারু,
দেবদারু। আর সামনে দেখুন
ওটা দীঘা ঝাউ।
তার বামে রাজেশ ধর বামে
বামে এটা পাতাবাহারের মধ্যে সিমেন্ট গাছ বলছে। এটা কামকট লেবু,
এটা কি বছরে কবার দেবে?
ও আর সারা বছরই গাছে থাকবে।
সারা বছরের কাছে থাকবে।
হ্যাঁ
দেখুন দর্শক বিন্দু, প্রতিটি গাছে অজস্র ধরে রয়েছে, দেখুন প্রচুর পরিমাণে ধরে রয়েছে। দেখুন ছোট ছোট গাছ। আচ্ছা দাদা, আপনার কি এসব গাছের কি মাদার গাছ আছে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মাদার গাছ মাঠে আছে।
ও মানে এখানে শুধু আপনি বিক্রি করার জন্য?
হ্যাঁ, বিক্রি করার জন্য। হ্যাঁ, কাজু বাদামের গাছ,
এটা কাজু বাদাম।
কাজু বাদাম ফুল সব ধরে আছে।
দেখুন এখানে কাজু বাদামের গাছ রয়েছে, ফুল এসছে সবেমাত্র।
অ্যাডেনিয়াম ফুল বারো মাস।
দেখুন কত সুন্দরভাবে ফুটে রয়েছে, একদম অসাধারণ, ফাটাফাটি একদম। তার পেছনে
টগর,
এটা টগর।
টগর
কি আপনার কাছে চাইনা টগর পাওয়া যায় না?
সব ওই যে, ওই যে চায়না টগর।
টগরের অল আইটেম পাওয়া যায়।
হ্যাঁ, এই যে এটা সপেতা,
দেখুন এখানে সবেদা সবেমাত্র গুঠি আসছে।
সপেতা, এটা এলাচ,
এখানে এলাচের গাছ রয়েছে। তার পাশে এটা কি কি কাঁঠাল আপনার এটা?
এটা সুপুরি, এটা দেশি বীজের কাঁঠাল, আর কলমের কাঁঠালও দিই।
আর আর তার পাশে এটা এটা কি লিচু?
এটা লিচু, বোম্বাই লিচু,
দাম কি রেখেছেন এটার?
ওর দাম ষাট টাকা পিস।
তার পাশেই যে আম, ওটা কি আম?
অল অল টাইম আম।
অল টাইম আম।
তার পাশে আছে আঙ্গুর,
তার পাশে সামনে দেখাও,
ওটা সাদা আঙ্গুর,
এখানে রয়েছে সাদা আঙ্গুর।
ওই যে ওটা।
ওটা ওটা সাদা আঙ্গুর।
সামনে দেখাও, এখানে অনেক ঝাউ এবং পাতাবাহার রয়েছে। দাদা, আপনার কাছে কি ফরেস্টের কোনো ইয়ে রয়েছে?
ফরেস্টের ফরেস্টের আপনার মেহগিনি, শাল, সেগুন, বার্মা সেগুন, তারপরে ইউক্যালিপটাস,
মানে পুরোটাই পাওয়া যাবে?
শিশু, হ্যাঁ প্রত্যেকটা কাঁঠাল।
এটি পিঙ্ক কাঁঠাল। আর দাদা দাম কি রেখেছেন এটার?
এটার দাম হচ্ছে একশো টাকা পিস।
মানে বারো মাস গাছে ধরে থাকবে?
বারো বারো মাস, বারো মাস বলতে বছরে দুবার।
দুবার দুবার মানে কাঁঠাল তো অনেকদিন ধরে থাকে, একটা কাঁঠাল ধরলে অনেকদিন থাকবে।
হ্যাঁ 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 পাশেরটা হচ্ছে লাল কাঁঠাল।
হ্যাঁ, তার পাশে লাল কাঁঠাল, তার ডানে দেখাও
তার পাশে আছে আপনার ওইটা মালটা লেবু,
মালটা লেবু,
যেটা এখন মৌসুমি বলে বিক্রি করছে মার্কেটে, ওটা মালটা লেবু,
আর তার এটা মৌসুমি লেবু।
এটা মৌসুমি লেবু, এটা এটা পাতি লেবু।
আর এখানে এখানে দেখাও,
এই পাতে এটা হচ্ছে তোমার আপনার ওই যে কি বলে হাঁড়ি লেবু যে বলে, আর মোটা যেটা,
এটার দাম কিরকম?
এটার দাম পঞ্চাশ টাকা। পাপলেস লেবু।
আর আর এখানে তো আবার আম দেখছি।
হ্যাঁ এটা আম,
আপনাদেরকে প্রথমে বলেছি এটি একদম আকর্ষণীয় একটি নার্সারি। আপনারা ভিডিওটি এখনো স্কিপ করবেন না, আরও অজস্র মূল্যবান আপনাদেরকে গাছ আমি তুলে ধরার চেষ্টা করব।
এটা মেহগিনি গাছ ফরেস্টের।
দেখুন প্রচুর পরিমাণে চারা নতুনভাবে তৈরি হচ্ছে,
হ্যাঁ এই এই যা চারা আছে আরো মাঠের জমিতে আরো এক লাখ আছে।
আরও এক লাখ রয়েছে।
হ্যাঁ এইটা দিয়ে তুললে পুরোটা উঠে যাবে।
আমরা মুর্শিদাবাদে বসবাস করি, আর আপনারা অবশ্যই জানেন যে মুর্শিদাবাদের আম জগৎ বিখ্যাত। কারণ একটাই, এখানকার আম স্বাদ ও সুগন্ধে জগৎ বিখ্যাত। তো আমাদের এখানে বেশ কিছু নাম করা আম রয়েছে। দাদা, সেই নামগুলো একটু বললে খুব ভালো হয়।
এখানে নাম সরেঙ্গা, চম্পা, বিমলি, আনারস, কহিতুর, সাদল্লা, ল্যাংড়া, মোলামজাম, বিড়া, কাঁচমিষ্টি,
সাদুল্লাহ, এইসব গাছের কি মাদার গাছ আপনার রয়েছে?
চষা, সব মাদার গাছ আছে,
আর এই গাছের সমস্ত চারা আপনার কাছে পাওয়া যাবে?
সব পাওয়া যাবে।
কিরকম দাম রেখেছেন?
চম্পার রেট আছে দুশো টাকা পিস।
দেখুন এখানে আম ধরে রয়েছে। দাদা, এটা কি আম?
এটা কাঁচ মিষ্টি, কাঁচাতে মিষ্টি, পাকাতে মিষ্টি।
এটা কাঁচ মিষ্টি, কাঁচা তো মিষ্টি, পাকা তো মিষ্টি।
পাশ পাশেরটা হচ্ছে চম্পা,
দেখুন এটা চম্পা,
এটা চম্পা।
চম্পা আম বেশ সুস্বাদু একদম। তারপরে এখানে আরো রয়েছে চন্দন খোসা, এটা কিরকম আম?
হ্যাঁ ওটা চন্দন খোসা ঘরে থাকলে চন্দনের মতো ঘর সেন্ট করবে,
সেন্ড করবে। আর খেতে কেমন?
খেতেও ভালো। আম
দেখুন কোহিতু এখানে ধরে রয়েছে।
এটা খেতে কিরকম
খেতে এটা খুব সুস্বাদু।
আর আমের সাইজ কিরকম হয়?
আমের সাইজ আপনার পাঁচশোর ওপর, পাঁচশো, ছশো, সাতশো, এক পাঁচশোর ওপর, এক কিলো পার হয়ে যাবে।
একটা আমি পাঁচশোর উপর, মানে দুটোতে এক কিলো। তার পাশে দেখুন এখানে বিদেশি কিছু আম গাছ রয়েছে। এটা কি আম দাদা?
এটা কাটিমন,
এটা কাটিমন। এটা কবার দিবে?
ওটা একবারই দিবে, এক একবার দুবার হয়, ওটা একবার ভালো হয়, দুবার ভালো হয় না।
একবারই দিবে। আর তার পাশে তার পাশে এখানে
এগুলো আঠির চারা এখনো গ্যাপটিং হবে এগুলো।
ও, এটাকে গ্যাপটিং করে নিজেই তৈরি করবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আলফানসো
আলফাংশ, এটা কি বিদেশি?
বিদেশি
তো আপনারা এখানে দেশি বিদেশি সমস্ত রকম ভ্যারাইটিজের আম আপনারা পেয়ে যাবেন।
সব। হ্যাঁ,
দাদার কাছে এসে অবশ্যই নেবেন। আমাদের স্ক্রিনে তো অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে দেখে যোগাযোগ করবেন।
এদিকে হাইব্রিড, এটা রাঁচি সিলেকশন।
আর পেঁপের কি কি আপনার প্রজাতি পাওয়া যায়, ভ্যারাইটিস কি কি পাওয়া যায়,
পেঁপে তিনটে চারটে কোয়ালিটি আছে আমার কাছে, আমার কাছে এখন দুটো আছে,
কি কি আছে কি কি আছে? রাঁচি আর
রাঁচি আর একটা আপনার হাইব্রিডের মধ্যেই আপনার ওটা এই যে প্যাকেটের ওই যে ওটা,
প্যাকেটটা দেখাও। আচ্ছা, এই আপনার এখানে যে ড্রাগনের গাছ দেখছি, চারা দেখছি, এটা কি প্রজাতির?
এটা গোলাপি কালারের জাম্বুরে,
কি জাম্বু রেড? তার পাশেই দেখাও এদিকে দেখুন এখানে ফুল ফুটে রয়েছে। দাদা এটা কি ফুল?
এটাকে কসমস বলে। এটা গরমের সিজন না হয়, শীতের সময়তে একটু গাছটা ছোট হয়, গরমে একটু বড় হয়ে যায়।
দেখুন দারুণভাবে ফুটে রয়েছে। আমাকে তো ভীষণ সুন্দর লাগছে দেখতে। তাছাড়া অজস্র দেখুন ফুলের কুড়ি, কিছুদিন পরে হয়তো আরো দারুণ লাগবে, কারণ এগুলো সব ফুটবে।
হ্যাঁ, সবগুলো ফুটে গেল।
সবেমাত্র অল্প ফুটেছে, তাই তো অসাধারণ মনে হচ্ছে।
আর এটা হচ্ছে আপনার কি বলে ফুলটা,
না, গাঁদাটাকে আপনার গ্রীষ্মকালে ফুটবে।
হ্যাঁ গ্রীষ্মকালে ফুটবে।
তার ডান দিকে ধরো
এটা জিনিয়া ফুল।
জিনিয়া। তো জিনিয়া তো আপনার বেশ কয়েকটি ভ্যারাইটি দেখছি, সাদা, লাল,
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক রকম কালার হয়।
অনেক রকম কালার হয়।
হ্যাঁ,
দেখুন একাধিক ভ্যারাইটিস। পাশে সূর্যমুখী ফুল, প্রচুর পরিমাণে টব দেখছি প্লাস্টিকের। তো দাদা এগুলো কি বিক্রি করেন?
এগুলো সব বিক্রি।
প্লাস্টিকেরও রয়েছে, তার নিচে দেখুন এখানে মাটিরও রয়েছে।
হ্যাঁ, মাঠের
তো দাদা এইসব টবগুলো আপনি বিক্রি করেন? আর এখানে দেখাও, এখানে এটা কি গাছ রয়েছে? এটা
এটা বট গাছ,
বট গাছ। আর তার পাশে
এটা মিট মশলা।
এটা মিট মশলা।
হ্যাঁ,
আর ভিতরে ভিতরে এই ভিতরে
ভিতরে ওটা হচ্ছে আপনার কি বলে জারবেরা।
আর এখানে দেখুন
এটা লবঙ্গ গাছ,
লবঙ্গের চারা। এটার দাম কি রেখেছেন?
এটা একশো টাকা পিস।
একশো টাকা পিস।
তার পাশেই এখানে
আপনার এটা হচ্ছে সাদা চন্দন,
এটা সাদা চন্দন,
পাশে একটা লাল চন্দন।
এখানে লাল চন্দন। আর তাহলে আপনার সাদা চন্দন লাল চন্দনের দাম কিরকম?
সাদা চন্দন একশো টাকা, লাল চন্দন হচ্ছে ষাট টাকা,
মানে লাল চন্দনের দাম একটু কম।
একটু কম।
তার পাশেই এবারটা ধরো, বলেন কি নাম?
এই ক্যাকটাসের আপনার অনেক রকম দাম আছে, ছোট বড় টবে ছোট দাম, বড় টবে বড় দাম, মানে টবের সব গায়ে লেখা আছে।
সব লেখা আছে।
হ্যাঁ, ষাট টাকা, পঞ্চাশ টাকা, ওই যে লেখা।
দেখুন এটার দাম ষাট টাকা, টবে লিখে রেখেছে। এটা কি আপেল?
এটা আন্না,
আন্না। আর তার পাশেই নাশপাতি।
ওটা নাশপাতি,
আর তাহলে নাশপাতির দাম কিরকম রেখেছেন আপনি?
নাশপাতি দেড়শো টাকা, আপেল একশো টাকা,
আপেলের গাছ এটা
একশো টাকা পিস।
একশো টাকা পিস। তার পাশে এটা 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 কি পাতাবাহার?
ওগুলো পাতাবাহার, ওগুলো আশি আশি টাকা পিস।
এমনি পাতাবাহার আশি টাকা পিস। আর এটা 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 এই পাতাবাহার দাম কিরকম?
এগুলোর দাম আছে আপনার দুশো টাকা।
দুশো টাকা। এগুলা কি ছায়াযুক্ত জায়গাতেই হবে নাকি?
আচ্ছা, ছাওয়াযুক্ত।
এই নার্সারির সমস্ত গাছ হয়তো আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, আবারও পরবর্তী কোনো সময় আসলে চেষ্টা করব পরবর্তী যে গাছগুলো আছে সে গাছগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তাছাড়া দাদার যে মাদার প্ল্যান্ট আছে ওটাকেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অজস্র ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে রাখবেন। আর আমাদের সঙ্গে দাদা যে তার মূল্যবান সময় দিলেন সেজন্য দাদাকে আমাদের চ্যানেল পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ।